আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরেকটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। যাক, এই ভুঁইর ভিডিও আগেও একবার দিয়েছি, এটা সিনজেন্টার রয়েল বুলেট মরিচ। আর এই দেখাবো গাছে কী পরিমাণ ঝাল ধরেছে, সবাই দেখতে থাকেন। দেখেন গাছে ভরপুর জালি, আর এটাই কুকরি খুব কম লেগেছে। গাছের চেহারা দেখেন, দেখেন ভরপুর ঝাল, কী পরিমাণ ঝাল আছে দেখেন গাছে, ছোট বড় মিলে সব বুঝাই গাছে। চেহারা দেখেন গাছে কি সুন্দর জালি পড়েছে দেখেন, বড় ঝাল ছোট ঝাল মিলিতভাবে রয়েছে গাছে। দেখেন গাছের চেহারা, বুঝাই ঝাল, প্রতিটা গাছেই ঝাল বুঝাই। অন্য অন্য ঝালের থেকে এই ঝালটা আমার কাছে বেশি ভালো লাগছে। গাছের যে পরিমাণ জালি আছে প্রতি গাছেই এখন প্রায় তুললেই 500-700 করে মরিচ হবে, হারভেস্ট করার মতো মরিচ। দেখেন গাছে কী পরিমাণ মরিচ আছে, ভরপুর ঝাল রে গাছে, বড়টা ছোটটা মিলে খুব আছে গাছে। গাছের চেহারা খুবই সুন্দর এসে দেখেন। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি পানি বর্ষার কারণে, এবার থেকে নিয়মিত ভিডিও ছাড়বান। দেখেন গাছে ঝাল বুঝাই, খুবই ভালো জাত এই সিনজেন্টা রয়্যাল বুলেটটা, পছন্দের মতন জাত। নতুনদের জন্য সবচেয়ে ভালো, কারণে রোগ বালাই খুবই কম। গাছে যে পরিমাণ ঝাল ধরে দেখেন না, প্রচুর ঝাল গাছে, ছোট বড় ফুল। একটা গাছে দেখেন, এই গাছটাই নাহলে 1 কেজি মরিচ তোলা যাবে এখন তুললি। এই একটা গাছে দেখেন জালি, ভিডিওয় তো ভালোভাবে দেখাই যায় না, এমনিতেই খালি চোখে দেখায় সুন্দর দেখা যায়। এই গাছটাও দেখাচ্ছি দেখেন, প্রচুর জালি রে গাছে। গাছের চেহারা তো একবারও সার দিইনি, কিন্তু বেড করার সময় শুধু সার দিয়েছে, তাছাড়া আর দ্বিতীয়বার কোনো সার দিইনি। চেহারা অনেক সুন্দর গাছে, রোগবালাই কম, মানে ভালো। এই ঝালের আবার কেজিতে 5 টাকা বেশি বিক্রি হয় আমাদের এলাকায়, যশোরের এলাকায়। গাছে বুঝাই ঝাল, প্রতি গাছেই ঝাল আছে, এমন কোনো গাছ নেই ঝাল নেই। দেখেন উপর তেমন আছে ঝাল নেই, তলায় ঝাল বুঝায় একদম গাছে। দেখেন ছোটো একটা গাছ কত সুন্দর ঝাল ধরেছে, প্রতি গাছেই মরিচ আছে। দেখেন এখান থেকে দেখায়। তো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।